নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, দিন যায় রাত আসে যেরকমভাবে চলছে আর কি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আগে বাকি গুড মর্নিংটা জানিয়ে দিই, কারণ আর 10 মিনিট পরে আর গুড মর্নিং বলতে পারবো না। তো এখন বাজে হচ্ছে 11:50। তো সকাল থেকে কোনো কাজ হয়নি, কোনো খাওয়া দাওয়া সেরকম রান্নাবান্নাও কিছু হয়নি, কারণ কি গতকালকে রাতে খেয়েছি হচ্ছে অ্যালার্জির ওষুধ। তো অ্যালার্জির ওষুধ খেলে তো এমনিতে ঠান্ডা, মানে ঘুম হয় প্রচুর পরিমাণে। তো ঘুমিয়েছি, উঠেছি আবার তখন বাজে 6:30 আর কি। তো নর্মালি উঠি হচ্ছে 7টা কি 8টা বাজে, আরও যদি খাই অ্যালার্জির ওষুধ তাহলে উঠবো তো অন্তত 10টা বাজবে। তো সেটা না হয়েও হলো হচ্ছে উল্টোটা, কারণ আমার বরের আজকে সকাল ডিউটি ছিল, ও 6:30 বাজে ঘুম থেকে উঠেছে, আমিও ওই সময় উঠেছি। উঠে চা করে দিলাম, ঘরে টোস্ট ছিল সেটা দিলাম, চা খেলো, টোস্ট খেলো, আর হচ্ছিল জামা আয়রন করে দিলাম। তো ও বেরিয়ে যাওয়ার পর পর আমি আর মেয়ে কোনো রকম ভাত ছিল লবণ দিয়ে মরিচ দিয়ে সুন্দর করে চটকে তাড়াতাড়ি করে খেয়ে ঘুম। এমনিতেই অ্যালার্জি ওষুধ খেলে ঘুম হয়, আরও পান্তা ভাত খেলে আরও ঘুম হয়। তো দুটো মিলিয়ে ঘুম থেকে উঠতে উঠতে বাজলো হচ্ছে 11:30। 11:30 বাজে আমার ননদ ফোন করলো। তো এই কথা বলতে বলতে আদৌ ঘুমটা ভাঙলো। তো তার আগে আমার বর আবার ফোন করেছিল, তো তখন ওই ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি কথা বলে বলে মানে ফোনটা রেখে দিয়েছি, বুঝতে পেরেছি যে ঘুমাচ্ছে। তো মাত্র উঠলাম, 20 মিনিট হলো আর কি। উঠে বসে ননদের সঙ্গে অনেক, মানে ননদের সাথে অনেক সময় কথা বলেছি, অনেক কথা বললো, অনেকদিন পর কথা হলো। তো দুদিন আগে আমি ফোন করেছিলাম, অতটা কথা হয়নি আর কি, ব্যস্ত ছিল তার জন্য করে কথা বলতে পারিনি। তো আজকে ফোন দিল, অনেকটা সময় কথা বললাম। তো তারপর ঘুমটা ভাঙলো। এখন এত পরিমাণে খিদা পেয়েছে, কি খাবো বুঝতে পারছি না, অথচ ঘরে কিন্তু রান্নাবান্না একদমই হয়নি। তো কি করব কি করব ভেবে ভাবলাম একটু নুডলস বানাই। আমার মেয়েটাও সাথে সাথে উঠেছিল কিন্তু আমার সাথে। তো উঠে ও খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ও খেলাধুলো করছে না টিভি দেখছে কি করছে আমি নিজেও জানি না। আমি এতটা ঘুমে কাতর ছিলাম, মানে বারবার টের পাচ্ছি আমায় ডাকছে মা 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 এরকম বলে ডাকছিল, কিন্তু আমি যে ফিরে তাকাবো সেই শক্তি আমার ছিল না। তো তারপরে ঘুম থেকে ওঠার সময় দেখলাম আমার মেয়ে আমার পাশে ঘুমিয়ে আছে। তো ও ঘুমায় পড়েছে। আর এখন মনে হচ্ছে ঘরে কাজকর্ম শুরু করতে হবে। ক্যামেরাটা পড়ে গেলি কেন রে বাবা, কত কষ্ট করে সেট করতে হয় জানিস। তো এখন ঘরে কাজকর্ম শুরু করবো 12টা বাজে, বুঝতে পারছো? ঘরে একটা কাজও হয়নি। তো চলো ঘরে কাজগুলো করি। আর আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে বৃষ্টি হবে। এই মাছির যন্ত্রণা অসহ্য আর কি।
আম কাঁঠাল কিসের মাছি গো, এত পরিমাণ মাছি। চলো আবার কথা হচ্ছে ঘরে কাজকর্ম করতে করতে।
এই হচ্ছে আমার বড় রুমটার কন্ডিশন, দেখো সব জায়গায় একদম যেরকম ছিল গতকালকে রাতে সেরকমটাই পড়ে রয়েছে, মশারিটাও খোলা হয়নি, তো এখন করব আর কি। আর এই দেখো সোনামা ঘুমিয়েছে, চোখের সামনে আলো পড়ে তার জন্য করে বালিশতে ঘুমিয়েছে, আর আমি এখানটায় শুয়েছিলাম। পুরো রুমটার কি বেহাল অবস্থা একটু দেখো, চারিপাশে সব কিছু। ওই যে বরের শার্ট আয়রন করেছি ওইখানটায় রেখে দিয়েছি আয়রনটা, কারণ এতটা ঘুমের ঝুল ছিল আমার, মানে আমি কোনটা কি করব আমি নিজেও বুঝতে পারছিলাম না। এই যে নুডলসটা সেদ্ধ করে এখানে রাখলাম, জল ঝরে যাক, এটা বানিয়ে খাইয়ে তারপরে কাজে লাগবো। আর রান্নাঘরের অবস্থা দেখবে, এই দেখো, এই দেখো গামলাটা ভিতর থালা বাসন আছে, তো ওটা যে তুলবো তাও তোলা হয়নি। আর এই হচ্ছে বেসিনের অবস্থা, গতকালকে থালা বাসন একদমই ধোয়া হয়নি, এমনিতে শরীরে চুলকানির জ্বালায় বাঁচি না আর থালা বাসন ধোয়া। তো এটার ভিতর যে কটা আছে তুলে নিয়ে তারপরে এগুলো ধুয়ে আবার রাখবো। তো এই দেখো চুলার উপর তাওয়া ছিল, তাওয়া একটু তেল ছিল, কারণ গতকালকে মেয়েকে এই তাওয়াতে ডিম ভাজি করে দিয়েছিলাম, তো তার জন্য করে এখন এই তাওয়াতে আবার বসিয়ে দিলাম। কে আবার কড়াই ধোয় আবার তারপর বসায়, তো কাণ্ড দেখে আবার কেউ হাসাহাসি করো না প্লিজ, যেরকম ছিল এভাবে বসিয়ে দিলাম। যাক, এখন কথা হচ্ছে খাওয়া নিয়ে কথা, সবথেকে বড় কথা হচ্ছে তাড়াতাড়ি করে পেটে একটুখানি খাবার গেলে তাহলে কাজ করার শক্তিটা পাবো।
তো বন্ধুরা, যেহেতু আমার ঘরে কোনো কাজই করা হয়নি, তো তার জন্য করে এখন মাথাতেই আসছে না যে কোনটা রেখে কোনটা করব। চারপাশে এতগুলো কাজ জমে গেছে, এখন কোনটা রেখে কোনটা করব এটাই ভেবে পাচ্ছি না। এখন মনে হচ্ছে সমস্ত কাজ যদি একসাথে কমপ্লিট করতে পারতাম তাহলে আমার থেকে খুশি বোধহয় আর কেউ হতো না, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব না। তো তার জন্য করে ভাবলাম একটা একটা করে করা যাক, তাই না বলো? তো তার জন্য করে দেখো ফার্স্টে সবজি নিয়ে বসে পড়েছি। তো মাথাতে আসলো সবজিগুলো কেটে কুটে একদিকে রান্নাটা বসিয়ে দেবো, অন্যদিকে ঘরের কাজ কমপ্লিট করব, তাহলে দুটো কাজই একসাথে ব্যালেন্স হয়ে যাবে আর একসাথে আমার করা হয়ে যাবে। তো একদিকে রান্না বসিয়ে দিয়ে আসছি আর একদিকে দৌড়ে দৌড়ে এসে ঘরের কাজ করছি। তো দুটো তো ব্যালেন্স করতে গিয়ে আমার শরীরে একটুখানি ব্যায়াম হয়ে যাচ্ছে। ওই যে বাঙালি, মানে ব্যায়াম তো আর করবো না, শুয়ে শুয়ে বসে বসে মোটা হব আর ভাববো কীভাবে আমি চেকন হতে পারি, কীভাবে চেকন হতে পারি, সেটা শুয়ে শুয়েই ভাববো, করবো না। তো
এটাই একটা সুযোগ, দৌড়ে দৌড়ে কাজ করছি, এটাতে যদি একটু ছোটোখাটো ব্যায়াম হয়ে যায় তো এমনি তো করবো না, পালাই পড়েছি এখন তো করতে বাধ্য আমি। তো যাই হোক, ওদিকে সবজিগুলো কাটছি, কেটে কুটে নিয়ে তারপর যাবো হচ্ছে রান্না বসাতে। তো গতকালকে রাতে এনেছিল আমার বর বরবটি, তার যে অবস্থা দেখে এতটা রাগ হচ্ছিল আমার, তো এক রাতের ভিতর তার যে রূপ পরিবর্তন হয়ে এমন অবস্থা হলো সেটা দেখে আমার আরও রাগ হচ্ছে। মানে বরবটিগুলো এত পরিমাণে পেকে গেছে, মানে আরেকটা দিন থাকলে হয়তো বা একদম সাদা হয়ে শুকিয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো যেহেতু ওরা সবজিতে জল দিয়ে জল দিয়ে রাখে, তো তার জন্য করে মনে হয় টাটকা, কিনে আনার সময় মনে হয় টাটকা, কিন্তু একটু পরে আবার বাসায় আনার পর যা তাই অবস্থা হয়ে যায়। তো আমার বর ওই রাতের বেলা এনেছে, অতটা বুঝতেও পারেনি। সবথেকে বড় কথা হচ্ছে রাতের বেলা সেরকম সবজি পাচ্ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো, তো তার জন্য করে যা পেয়েছে তাই নিয়ে এসেছে। আর এনেছে হচ্ছে উচ্ছে। তো যেহেতু অ্যালার্জির চাপ বেড়ে গেছে, আমার বর বললো এখন থেকে উচ্ছে খেতে হবে, করলার জুস খেতে হবে, তাহলে হয়তো বা তোমার শরীরে অ্যালার্জিটা দূরে চলে যাবে। কিন্তু সেটা করলে কি হবে এখন? কিন্তু আমি তো অনেক আগের থেকে উচ্ছেতে তো এগুলো খাই, কিন্তু তারপরেও আমার শরীরে কেন জানি না অ্যালার্জিটা আসলো, আমি নিজেও বুঝতে পারি না। তো যেহেতু এসেছে আবার নিজের থেকে চলেও যাবে, যাক।
তো দিদি ভাত দিল, তরকারি দিল, এখানটা ডাল দিল। এসে দেখে আমি এখনও খাইনি, মেয়ে এখনও খায়নি। তো তার জন্য করে ভাত সবজি এগুলো দিয়ে দিলো যে আগে খেয়ে নাও তারপরে কাজ করো। পেটে যদি ভাত না থাকে তাহলে কি কাজ করতে পারবে? তো এই দেখো কতগুলো ভাত দিয়েছে, এখন এটা খাবো, খেয়ে কাজে লাগবো। কাজে লাগবো বলতে বিছানা তোলা হয়ে গেছে আমার, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, এক পাতের ভাজি হয়ে গেছে। ভাতটা এখনও হয়নি, হবে আর কি, উপর দিয়ে দেবো আর কি। তো দিদিকে বললাম যে আমার ভাত হয়ে গেছে প্রায়, আর লাগবে না, কিছুক্ষণ পরেই ভাজিটা হয়ে গেলে তারপরে খেয়ে নেবো। বললো দরকার নেই, আগে খেয়ে নাও তারপরে। এসে শাপলা দিয়ে ডাল করেছে, চলো একটু খেয়ে নিই। মেয়েকে ডাকলাম, মেয়ে উঠে আবার শুয়ে পড়লো।
তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে একদম ফুল অ্যান্ড এনার্জি নিয়ে ঘরের কাজে হাত লাগালাম। আগেই তো বিছানাটা তুলে রেখেছিলাম, এখন ঘরটা ভালো করে ক্লিন করে নেব। তো তার জন্য ঝাড়ু নিয়ে চলে এসেছি আর ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। তো চলো ঘরগুলো পরিষ্কার করতে থাকি আর তোমাদের সাথে বকবক করতে থাকি। তো টাইটেল দেখে তোমরা ভাবছো কেন আমার বর আমাকে ডাক্তার দেখাচ্ছে না, তাই না? তো তোমাদের একটুখানি বলি, আজকে হচ্ছে আমার বরের ডিউটি ছিল আর কি, বিকাল ডিউটি। তো আমাকে ডাক্তার দেখানোর জন্য ও সকাল ডিউটি নিয়েছে, যাতে বিকালবেলা করে আমাকে ডাক্তার দেখাতে পারে। তো পরশুদিন বলবো না, গতকালকে রাতে আর কি বিকালের দিকে এত পরিমাণে অ্যালার্জির চাপ বেড়েছিল, তো আমার বরকে ফোন করে বললাম আর আমি কয়েকটা ছবি তুলে ওকে পাঠিয়ে দিলাম। তো ওই ছবি দেখে না ম্যাডামকে দেখিয়েছিল আর কি। তো ম্যাডাম দেখে ওষুধ দিয়েছে, বলেছে 10 দিনের মতো খেতে। তো রাত্রেবেলা খেয়েছি, তো সকালবেলার দিকে দেখছি মোটামুটি অনেকটাই ভালো লাগছে আর কি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার হাতে আর হচ্ছে পায়ে কয়েকটা অ্যালার্জি উঠেছে, কিন্তু আর অন্য অন্য জায়গায় কোথাও নেই, আর অতটা চুলকানিও নেই। তো তার জন্য করে বরের সাথে কথা বলে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে আজকে ডাক্তার দেখাবো না, কারণ যেহেতু ওষুধটা খাচ্ছি তো 2-3টে দিন অন্তত দেখা উচিত ওষুধটা খাওয়ার পর ঠিকঠাক কমে কি না। ওষুধ তো খাওয়ার সাথে সাথে অ্যালার্জি কমে যাবে না, তার জন্য করে আজকে ডাক্তার কাছে যাচ্ছি না। তো 2 থেকে 3 দিন ওষুধটা খাই, কী রেজাল্ট আসে সেটার উপর নির্ভর করেই ডাক্তারের কাছে যাব আর কি। তো একটুখানি সুস্থ হয়েছি মনে হচ্ছে। তো অ্যালার্জির কথা না একদমই বলা যাচ্ছে না, এই ভালো তো এই খারাপ, জানো তো। সকালে দেখছি ভালো, কিন্তু দুপুরের দিকে আবার দেখছি অ্যালার্জি উঠছে, আবার বিকালের দিকে দেখছি সমস্তটা শরীরের সাথে মিলে যাচ্ছে। মানে তো তার জন্য করে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছি, কি করব কি করব না। তো তাও 2 থেকে 3টা দিন ওষুধ খাবো, তারপরে সিদ্ধান্ত নেব। তো চলো এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার ঘরে কিন্তু সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। বড় রুমটা ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছি, আর ছোট রুমটাও দেখো ঝাড়ু দিয়ে বিছানা একদম সুন্দর করে টিপটপ করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তারপর দেখো এদিকে কম্পিউটার টেবিলটাও সুন্দর করে মুছে টিভিটা ঢেকে দিয়েছি একটা তোয়ালে দিয়ে, কারণ কি ময়লা পড়তে পারে তার জন্য করে। আর আমি প্রায় রাতের বেলা করে তোয়ালেটা দিয়ে রাখি, সকালবেলা খুলে ফেলি। আর এদিকে দেখো ডাইনিং রুমটাও গুছিয়ে নিয়েছি, তবে মনে হচ্ছে ওয়ার্ডরোবটা একটু মোছা উচিত ছিল, মেয়ে ওখানে চক দিয়ে লিখে রেখেছে দেখো।
তো বন্ধুরা অবশেষে ঘরের সমস্ত কাজ কমপ্লিট হলো। একদম রান্নাঘরটাও সুন্দর করে ফ্লোরটা দেখো কসবাইট দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। অন্য অন্য রুমগুলোতে না নিচেটা অতটা ময়লা হলে দেখা যায় না, মানে বোঝা যায় না আর কি, কিন্তু রান্নাঘরটা যেহেতু সাদা টাইলসের উপর, তো একদম নোংরা হলে, একটুখানি নোংরা হলে বোঝা যায় আর কি। এইখানে নিচের বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর ওই মেয়ের জুতোটা না ফেলে দেবো, ওখানে রেখে দিয়েছি, কিন্তু ওর ময়লা ঝুড়িতে ফেলাই হচ্ছে না আর কি। তো তারপরে দেখো বেসিনে কতগুলো থালা বাসন ছিল দেখো, সব ধুয়ে ধুয়ে গামলার ভিতরটা রেখে দিলাম। তারপর প্রেশার কুকারটা ধুয়ে ওখানে ফুট করে রাখলাম, আর ওদিকে কড়াইটা উপরে ফুট করে রাখলাম ধুয়ে। এদিকে ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছিলাম নিচে, তো ওখান থেকে তুলে এখানে রেখে দিয়ে তারপর নিচে এই জায়গাটা পরিষ্কার করলাম।
এখন মোটামুটি সমস্তটা কমপ্লিট হলো, এখন হচ্ছে স্নান করার পালা। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে 3টা 20। আর একটা রান্নাই বাকি আছে, এই উচ্ছে আলুটা ভাজি করব। আর বরবটিটা ভেবেছিলাম সেদ্ধ দেবো, তো দিদি বললো নাকি বরবটি খেলেও অ্যালার্জি হয়, তো তার জন্য করে আমি আর সেদ্ধ দিলাম না, তো এখানে রেখে দিয়েছি। আর উচ্ছে আলুটা ভাজি করবো, ওদিকে স্নান করে এসে পুজো দিয়ে এসে তারপর বসাবো। আর রান্নাবান্না বলতে সকালে বরবটি ভাজি করছি, আর দিদি দিয়ে গেল হচ্ছে ডাল আর ভাত, এটা দিয়ে বরকে দেবো। আর ও আসার আগে যদি এটা ভাজি হয়ে যায় তাহলে এটা দিয়ে দেবো, মানে তিন পদের দিয়ে মোটামুটি খাওয়া হবে আর কি। ওরা আবার একটু ঝোল ঝোল হলে পরে ভালো লাগে, মানে তরকারি ঝোল আর কি, ভাজা পোড়া দিয়ে না গলা দিয়ে নামে না আর কি। তো ওইরকম আমার কোনো ব্যাপার নেই। চলো। আর রাতের দিকে করে একটু কাশ্মীরি করার ইচ্ছা আছে আর কি, অনেক দিন ধরে একটু রসা রসা কষা কষা খাওয়া হয় না, তো ওটা করার ইচ্ছা আছে, তো ওটা করবো, দেখা যাক বিকালবেলা করে করে। তো চলো। আর ওইদিকে বর ফোন করলো, অফিস থেকে বেরিয়ে গেছে, আসতেছে আর কি। 3টা পর্যন্ত ডিউটি, তো এখন 3:30 বাজতে গেল, তো আস্তে আস্তে 4:30 বেজে যাবে। চলো স্নান করে নিই।
তো বন্ধুরা দেখো, ঘরের কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর আজকে স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো স্নান করে ফ্রেশ হয়ে ছাদে চলে আসলাম। যেহেতু এখন পূজা দেব, তো তার জন্য করে ফুল আর তুলসী পাতা তুলতে হবে, তো তার জন্য করে ছাদে চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটার সাথে থেকো।
অনেক দিন পর ছাদে আসলাম, এই 3-4 দিন পর। তো অনেকগুলো ফুলও ফুটেছে দেখো। আর এই ফুলটা না একদম শুকিয়ে গেছে, এটা কালকে ফোটা ফুল, এগুলো তোলা হয়নি। গাছগুলো দেখছিলাম, কতদিন পর আসলাম। প্রতিদিন ছাদে আসতাম আগে, কিন্তু এই যে অসুস্থতার কারণে আসাই হয় না। বেগুন গাছটা আবার ফুল হয়েছে দেখো। আর দিদি এই মরিচ গাছটায় এত পরিমাণ ফুল হলো, কিন্তু সেই পরিমাণে ফল হয়নি। ওই মরিচের গাছের কি পিঁপড়া, এই জন্য নাকি। এখানে দেখো একটা কচু গাছ, দুটো গাছে দুটো মরিচ হয়েছে। গাছে জল দিতে হবে, জল দিলেই মরিচের মানে মরিচ বলছি, এই পোকাগুলো চলে যাবে। আর এই গুঁড়িটা না ঠিক করা হয়নি, কে ঠিক করবে, আমি আর দিদি ছাড়া তো কারোরই আসা হয় না ওইভাবে ছাদে কয়েকদিন ধরে। গাছটাতে দেখো আমড়া ধরেছে, ওই দেখো সূর্য মামা ওইখানটায় ডুবু মারছে। আর লাউ গাছটাও অনেকটা বড় হয়ে গেছে, দেখো কয়েকদিনের ব্যবধানে কত বড় হয়ে গেছে। এইখানটাই ছিল ডগার মাথাটা আর কি, এখানটায় তো আমি এখানে ঠিক করে দিয়ে গেছিলাম, ও এদিক দিয়ে বেয়ে এখানে চলে এসেছে। দেখো কুমড়ো গাছটারও অনেকটা উন্নত হয়েছে, মানে উন্নতি হয়েছে আর কি।
দেখো বাড়ির থেকে যে লাউ বিচি আনা হয়েছিল, মা পাঠিয়ে দিয়েছিল বাইরের হাত ধরে, তো এগুলো লাগানোর পরে না একটাও টিকতেছে না, ওই পোকায় ধরে না কিসের জন্য সবগুলো একদম শেষ হয়ে যায়। দেখি এই টপটার ভিতর কতগুলো দেওয়া ছিল, এগুলো দেখছো এর গতি ভালো না। আর নিম গাছটা কতটা বড় হয়েছে, এই দেখো নিম বেগুন আর কবে খাবো কে জানে, শরীরের যে অবস্থা, বাপরে বাপ। এখন যদি বলি নিম বেগুন খাবো, আমার বর বলবে আর ওষুধ এনে দেবো না, নিম বেগুন খাও বেশি করে, অ্যালার্জি। এই গাছটা বেশি বড় হয়ে গেছে। দেখো এই ডাঁটাগুলো না দেখতে কত সুন্দর লাগে, তাই না বলো? একদম খয়েরি খয়েরি কালারের, পাতাগুলো সবুজ, পড়ে যাবে মনে হচ্ছে। এই দেখো প্লেন যাচ্ছে কোন দিক দিয়ে, কত প্লেন দেখেছি যে ছাদে আসার পর, এখন আর দেখা যাবে না, কারণ কি ওই মেঘে ঢাকা তো চারিপাশ, এই জন্য দেখা যাবে না। চলো বাসায় যাই, ফুলগুলো নিয়ে নিই, গিয়ে পুজোটা দেব। পুজো দেওয়া হয়ে গেলে একটুখানি রেস্ট নেবো, আর ওষুধ খেতে হবে বিকালবেলা করে। চলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সময় হচ্ছে 6:30টার মতো বাজে আর কি। দুপুরবেলা করে যে নুডলসটা বানিয়েছিলাম সেটা যেহেতু খাওয়ার উপযুক্ত হয়নি, তো তার জন্য করে এখন মনে হলো একটুখানি যদি পেঁয়াজ, তারপর বরবটি, মরিচ ভালো করে লবণ দিয়ে একটু করে মানে একটুখানি আর কি আবার ভাজা ভাজা করা যায় তাহলে হয়তো বা খাওয়া যাবে। তো এখানে দেখো বরবটি আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে দিয়েছি একটু লঙ্কা। তো দেখো এখন একটু কালারফুল লাগছে, তাই না বলো? আমি বেশিরভাগ সময় নুডলসের সাথে কোনো সবজি দেই না, ওই ডিম, পেঁয়াজ বা মরিচ মশলা দিয়ে এভাবেই করি। তবে আমার বরের আবার এরকম সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে, মেয়েও খুব পছন্দ করে। তবে সবসময় ঘরে ওরকম সবজি থাকেও না আর দেওয়াও হয় না, ওই হাতের কাছে ডিম পেঁয়াজ থাকে ওটা দিয়েই করে নিই। তো এখন দেখছি বেশ ভালো লাগছে দেখতে, দেখো কতটা কালারফুল লাগছে। এটার মধ্যে মানে এটার ভিতর যদি একটুখানি গাজর দেওয়া যেত তাহলে অনেকটা কালারফুল হয়ে যেত আরও। তো এদিকে দেখো ওটা খাওয়া দাওয়ার পরে আমাদের রাতে খাবার দাবারও হয়ে গেছে। আর খাবার দাবারের পর দেখো রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে একদম চুলা পরিষ্কার করে থালা বাসন ধুয়ে গামলার ভিতর রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কাশ্মীরি বানিয়েছিলাম, তো সেই আটাটা মাখার পরে যে জলে ধুয়ে দিয়ে কাশ্মীরিটা বের করে না, তো ওটারই জল রেখে দিয়েছি। এটা দিয়ে নাকি রুটি তৈরি করা যায়, তো সেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, দেখা যাক রুটি তৈরি করা যায় কি না। তো খাওয়া দাওয়া করে এখানে এসে বসে বসে একটুখানি টিভি দেখছি, কারণ এখন কোনো কাজকর্ম নেই, এখন শুধু বসে বসে একটুখানি টিভি দেখা। পছন্দের সিরিয়ালটা হচ্ছিল, তো তার জন্য করে চালিয়ে বসে বসে একটুখানি দেখে নিচ্ছি।
আর ওদিকে বর দেখছে হচ্ছে মোবাইল, ও ডিউটি করে এসে খাওয়া দাওয়া করে এখন বসে বসে মোবাইল দেখছে। আর মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, কারণ যেহেতু দুপুরবেলা করে ঘুমায়নি তো তার জন্য করে আজকে অনেকটা সকালে ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা আজ আসি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট, গুড নাইট।